যারা ডিপ চওড়া ডিপ চান যে আমার একটা বড় চওড়া ডিপ লাগবে, তাদের জন্য এটা 317, 307 বাই 301 লিটার, দেখেন কত বড়।
বড় বড় চাই, ডিপ বড়, হ্যাঁ। হুম। হ্যাঁ।
আর এটাও কিন্তু ব্লু ডায়মন্ডের মধ্যে কালার চলে আসছে লিটার। এটার মধ্যে স্পেশালিটি হচ্ছে 50-50 ডিজাইন, ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন।
হুম। হ্যাঁ, ডিজাইনটা।
আর এটা ডোরে কিন্তু সাইড ক্যাবিনেট আছে, হ্যাঁ সাইড পকেট আছে।
ও আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটা জোস, এই ফ্রিজটা জোস কালার।
হ্যাঁ এই ফ্রিজটা জোস, তো এটাও কিন্তু কালারটা জোস, 50-50 ডিজাইন।
আচ্ছা। হুম।
আর মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম এন্ড ক্লাসি, এটা কিন্তু খুব জোস একটা ডিজাইন, এটা
আচ্ছা আচ্ছা। আমার কাছে এখনকার মানে এবার 2025-এ মানে বিল কোয়ালিটি আরো একটু বেস্ট হয়েছে না?
অনেক বেস্ট। আচ্ছা দেখলে বুঝতে পারবেন এই ওয়ালটন কিন্তু ঘরে ঘরে ফ্রিজ ইউজ করা শিখেছে।
আচ্ছা আচ্ছা।
আপনি হয়তো বলতে পারেন ভাই আমার বাসায় তো আমার জন্মের পর থেকে ফ্রিজ দেখতেছি। ভাই আমি আপনার কথা বলতেছি, আমি সবার শত বাঙালির কথা বলতেছি যারা গ্রামে ফ্রিজ কিনতে পারতো না, তখন কিন্তু ওয়ালটন কম দামে কম দামে কিস্তিতে ফ্রিজ দিয়ে দিয়ে আপনার ওয়ালটন কোম্পানি ফ্রিজটা চিনাইছে, পৌঁছাইছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পৌঁছাইছে মানুষের ঘরে।
ডায়মন্ড 223 বাই 219, বিল্ডিং কোয়ালিটিটা দেখেন ভাই মাশাআল্লাহ।
ব্লু ডায়মন্ড, হ্যাঁ। হুম হুম।
ডিপে লাইট আছে, আরটি কুলিং আছে ভাই, ফার্স্ট ক্লাস একটা প্রোডাক্ট।
চমৎকার। ডিপে একটা লাইট আছে, হ্যাঁ, এটা আমরা সবসময় সাজেশন দিয়ে রাখি। হ্যাঁ।
কালকেও সেল 282 লিটার বাই 265 লিটার, দেখতে কিন্তু শর্ট, কিন্তু ভাই ভিতরে জায়গা অনেক অনেক বেশি স্পেস, গ্লাস, এগুলো সব 25-এর আপডেট।
হুম। ও আচ্ছা, জায়গা অনেক এবং গ্লাস কিন্তু, গ্লাস গ্লাস দেখেন, গ্লাস 25-এর আপডেট, হ্যাঁ।
ওয়ালটনের সব অফিসিয়াল প্রোডাক্ট এখন বর্তমানে আমার এখানে নতুন বলতে গেলে ওল্ড কোনো ডিজাইন নেই, সব নিউ মডেল আপনারা জানেন। আর ডেফিনেটলি আমি সবসময় আপডেট মডেলগুলো আনার চেষ্টা করি।
হুম।
আমি হ্যাঁ Safwan electronics update model, update new product, authentic এই গ্রেডের প্রোডাক্টটা পেতে হলে আপনি অবশ্যই চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা আচ্ছা।
আর আরও অনেক কিছু ইনফরমেশন শেয়ার করবো ভিডিওর মাঝখানে, সবাইকে জাস্ট বিনীত অনুরোধ যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
শেষ মতো দেখেন, হ্যাঁ।
হ্যাঁ, সো আজকে যে মডেলে চলে আসবো 1D4 GDH model, আর একটা হচ্ছে 1D4 GDL model, 157 litre by 144 litre, দুইটাই সেম, ভিতরে সব সেম, জাস্ট ডিজাইনটা হচ্ছে ডোরের ডিজাইনটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, একটা এইখান থেকেই খুলতে হচ্ছে, একটা এইখান থেকে খুলতে হচ্ছে।
আচ্ছা। হুম, একদম নিউ। হুম হুম।
সো আপনি যদি একটু ভিতরটা দেখেন, খুব ক্লাসি একটা প্রোডাক্ট। একটা সময় ছিল আমাদের যখন আমরা পার্সেন্টেজ নিয়ে অনেক কথা বলতাম যে এত পার্সেন্ট ডিসকাউন্ট, এত পার্সেন্ট আপনি পাবেন, এত এমআরপি থেকে এত।
হ্যাঁ,
এখন কিন্তু আমরা কোম্পানির নীতিমালা বা সবকিছু যদি আমরা ফলো করি, এখন কিন্তু আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে চলে আসছি।
একদম ফ্ল্যাট।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি পার্সেন্টেজের সাথে হিসাব করেন তাহলে পার্সেন্টেজ আগের মতোই পাচ্ছেন, ফ্ল্যাট ডিসকাউন্ট।
হুম।
এখন আমরা পার্সেন্টটা উল্লেখ করতে পারি না।
হুম
তো সেটা যদি হয় তাহলে প্রথম আসবে হচ্ছে আমাদের প্রাইসগুলো, এটা যদি না অ্যাপ্রক্সিমেট এটা 30,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসছে অনলি 24,400 টাকা।
হুম। 24,400, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 30,000 টাকার মধ্যে ডিসকাউন্টে আসছে 24,000 টাকা।
24,000 টাকা, ওকে। এটা কি নতুন কালার না?
এটা হলো 1F3 GDH, 176 litre বা 163 লিটার। আসলে এখন তো সেফটিতে হয় না, তারপর যদি আপনি সেফটি কাউন্ট করেন তাহলে 10 সেফটির মতো আসবে।
হুম হুম।
সো এটাও কিন্তু 50-50 ডিজাইন, কিন্তু দেখতে অনেক লম্বা, আপনার মনে হবে যে দেখতে ছোট করে।
আচ্ছা।
এটা অলরেডি এটা সোল্ড, নো প্রবলেম।
হুম।
এটার অনেকগুলো কালার, এটা প্রত্যেকটা মডেলে দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে, এটা সোল্ড।
আচ্ছা।
এটা হচ্ছে বিক্রি হয়েছে হলো 27,400 টাকায়। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রাইস হলো 34,000 টাকার কাছাকাছি, এটা ডিসকাউন্টে 27,400 টাকা সেল হয়েছে।
27,400 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর দেখবো যে 2A3 GDH model, 213 litre বা 176 লিটার। এটার মধ্যে স্পেশালিটি হচ্ছে 50-50 ডিজাইন, ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন।
হুম। হ্যাঁ, ডিজাইনটা।
আর এটা ডোরে কিন্তু সাইড ক্যাবিনেট আছে, হ্যাঁ সাইড পকেট আছে।
ও আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটা জোস, এই ফ্রিজটা জোস।
হ্যাঁ এই ফ্রিজটা জোস। তো এটার প্রাইস কিন্তু অলমোস্ট আপনার 37,000 টাকার কাছাকাছি, 36,990 টাকার মতো প্রাইস।
37,000। হ্যাঁ,
এটা আপনি কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন অনলি মাত্র 29,800 টাকায়।
মানে 30,000 এরকম, 30,000 এরকম।
হ্যাঁ 30,000 টাকার এরকম।
তাহলে এই ফ্রিজগুলি বেস্ট না?
হ্যাঁ তাহলে আপনি চিন্তা করেন আমি কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে বলা হয়েছে। অনেকেই কি করেন, বিশেষ করে আমাদের আমি সবাই সম্মান রেখে বলছি, প্রবাসী ভাইয়েরা ফোন দিয়ে বলেন ভাই এর থেকে আর কত কম রাখা যায়।
আচ্ছা আচ্ছা,
আসলে ভাই আমরা তো ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি।
হুম হুম,
আর আমাদের ট্যাগলাইনটা মনে রাখবেন, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
খুচরা প্রোডাক্ট, রাইট।
পাইকারি দামের পরে কিন্তু আপনি দামাদামি কোনো অপশন নাই। তারপরও আপনাদের যদি অনেকের কনফিউশন থাকতে পারে যে আমি আমার এইখানে প্রোডাক্ট কি অনলাইনেই সেল করি কিনা, আমি অলওয়েজ বলে আসতেছি আমি কোনো অনলাইন বিক্রেতা না, আমি অনলাইনটাকে অলওয়েজ প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আপনি আইসে আমার শোরুমে, আমার ডিটেলস ডিসক্রিপশন বক্সে আমার অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনি আমার শোরুমে এসে দেখে কিন্তু প্রোডাক্ট ক্রয় করে নিয়ে যেতে পারবেন, চেক করে ভালো মতো আপনি যাবেন উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন।
দেখেন, হ্যাঁ, ওকে, চেক করেন। হুম,
আরেকটা কথা সবাইকে বলি, সবাই কিন্তু অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশনটা করে নেবেন, যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন না কেন ডিজিটাল রেজিস্ট্রেশন ছাড়া প্রোডাক্ট ক্রয় করলে আপনি কিন্তু ওয়ালটনের নীতিমালা অনুযায়ী আপনি কিন্তু কোনো ধরনের কোনো সার্ভিস পাবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
তারপর এটার মধ্যে আরেকটা মডেল আছে 2A3 GD, এটা হচ্ছে 213 লিটার বা 176 লিটার।
এটাও একটা নতুন কালার। আচ্ছা,
এটাও কিন্তু কালারটা জোস, 50-50 ডিজাইন, আর মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম অ্যান্ড ক্লাসি।
হুম,
এটা কিন্তু খুব জোস একটা ডিজাইন, এটা
আচ্ছা আচ্ছা, আমার কাছে এখনকার মানে এবার 2025-এ মানে বিল কোয়ালিটি আরো একটু বেস্ট হয়েছে না?
অনেক বেস্ট। আচ্ছা ডে বাই ডে যত যাচ্ছে ওয়ালটন কি করতেছে, ইনক্রিজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডিসকাউন্ট দিয়ে 29,500 টাকা। ওয়ালটনের কথা যদি আপনি বলেন, ওয়ালটন কিন্তু দেখেন একটা পর্যায় ছিল যখন যে প্রোডাক্টগুলো ছিল, এখন কিন্তু ওই প্রোডাক্ট নেই, সব কিন্তু নতুনত্বের ছোঁয়া নিয়ে আসছে। আপনি ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ড এর সাথে ওয়ালটনে আপনি কম্পিট করলে ডেফিনেটলি ওয়ালটন, আমার মতে ওয়ালটন কিন্তু ভাই একটা লেভেল মেনটেন করে চলে।
আচ্ছা আচ্ছা, হুম, বেস্ট বেস্ট।
সো আপনি আইসা দেখলে বুঝতে পারবেন। অনেকে মনে করেন ওয়ালটন তো দেশি প্রোডাক্ট, ভাই আপনার ওয়ালটন এক্সপোর্ট হয়, এখন রপ্তানি হচ্ছে, আমরা বাইরের কান্ট্রিতে আমরা রপ্তানি করতেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
সো আপনি আইসা দেখলে দেখলে বুঝতে পারবেন এই ওয়ালটন কিন্তু ঘরে ঘরে ফ্রিজ ইউজ করা শিখেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি আরো বলতে পারেন ভাই আমার বাসায় তো আমার জন্মের পর থেকে ফ্রিজ দেখতেছি। ভাই আমি আপনার কথা বলতেছি, আমি সবার শত বাঙালির কথা বলতেছি যারা গ্রামে ফ্রিজ কিনতে পারতো না, তখন কিন্তু ওয়ালটন কম দামে কম দামে কিস্তিতে ফ্রিজ দিয়ে দিয়ে আপনার ওয়ালটন কোম্পানি ফ্রিজটা চিনাইছে, পৌঁছাইছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পৌঁছাইছে মানুষের ঘরে ঘরে পৌঁছাইছে।
সো আপনি হয় কি অনেকে বলেন যে ভাই আপনারা কি কিস্তি সেল করেন, এই কোশ্চেনটা অনেক বেশি থাকে আমাদের কমেন্টে, ফোনে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিস্তি সেল করি না, এটা একটা পাইকারি শোরুম, আমরা কিস্তি কোনো সেল হয় না।
হ্যাঁ, পাইকারি দোকান তো কিস্তি সেল হওয়ার কথাই না।
হ্যাঁ হ্যাঁ কিস্তি সেল হয়। হ্যাঁ আপনি ইএমআইতে নিতে পারবেন যদি আপনার ক্রেডিট কার্ড থাকে, আপনি ইএমআইতে নিতে পারবেন, সেটা অবশ্যই আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ডেফিনেটলি আমার শোরুমে আসবেন, আইসে দেখে অবশ্যই প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
তারপরে আমরা দেখবো 2B3 GDEL model blue diamond.
ব্লু ডায়মন্ড, হ্যাঁ।
223 বাই 219। বিল্ডিং কোয়ালিটিটা দেখেন ভাই, মাশাআল্লাহ।
হুম হুম চমৎকার।
ডিপে লাইট আছে, আরটি কুলিং আছে ভাই, ফার্স্ট ক্লাস একটা প্রোডাক্ট।
ডিপে একটা লাইট আছে, হ্যাঁ, এটা আমরা সবসময় সাজেশন দিয়ে রাখি। হ্যাঁ,
কালকেও সেল হয়ে গেছে, দুইটা ছিল, দুইটা সেল হয়ে গেছে গতকালকে।
আচ্ছা,
that's why কিন্তু আজকে একটা দেখাচ্ছি কালার।
ওকে
এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেখবেন, এটা কিন্তু দুইটা তিনটা কালার অলওয়েজ আমরা রাখার ট্রাই করি।
ওকে,
সো এইটা কিন্তু আমরা আফটার ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 31,500 টাকা।
31,500। হ্যাঁ, তারপর 250 লিটার, 250 লিটারের ফ্রিজটা যারা কিনবেন একটু দেখেন আগে ফ্রিজটা দেখেন।
হ্যাঁ, তারপরে 250 litre, 250 litre 2E0 GDH model. দেখেন ডিজাইনটা দেখেন কত বড়। অনেকেই বলেন ভাই এগুলা কি ইউজড ফ্রিজ, রিফারবিশ ফ্রিজ? ভাই এগুলা সব ইনটেক নিউ প্রোডাক্ট।
হুম, আচ্ছা,
আমরা আসলে ডিসকাউন্ট দেওয়া তো অনেকের মধ্যে কনফিউশন তো রয়ে যায়, এত ডিসকাউন্ট দিচ্ছে তারা কিভাবে দেয়।
কিভাবে দেয়?
তো আমি সবাইকেই বলবো যে অলওয়েজ একটা কথা বলে আসতেছি, এখনো বলবো যে আপনারা একটা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই যাচাই করেন।
হ্যাঁ, যাচাই করেন, হ্যাঁ
যাচাইটা কিভাবে করুন, ওভার ফোনে যাচাই করার থেকে কষ্ট হলেও আপনার শোরুমে এসে যাচাই করেন।
হ্যাঁ, যাচাই করেন, হ্যাঁ।
এখন হয়তো আপনি বলতে পারেন ভাই আমি তো ঢাকাই থাকি না, আমি ঢাকার থেকে অনেক দূরে কোনো একটা জেলায় থাকি, সেক্ষেত্রে কি করবো?
হুম হুম
আপনি না থাকেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না কেউ ঢাকায় তো অবশ্যই আছে, তাদেরকে লোকেশন দিয়ে ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেন, আমরা নিজেরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হুম, পাঠায় দেন, হ্যাঁ।
আপনি জাস্ট কোনো রকম আমাদের লোকেশনে আসেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, আইসা দেখা চেক করে রেজিস্ট্রেশন করে তারপর প্রোডাক্টটা ক্রয় করেন, ঠিক আছে?
ওকে, হুম, ওকে,
তো এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে 42,700 টাকার মতো, 790 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 34,500 টাকা।
34,500 টাকা, হ্যাঁ
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে এতক্ষণ যা দেখলাম সব তো নন ইনভার্টার, এখন আমরা চলে যাবো ইনভার্টার।
হ্যাঁ। হুম, এখন হচ্ছে সব ইনভার্টার।
ইনভার্টারের মধ্যে সর্বপ্রথম আসবে 2H2 282 litre by 265 litre. দেখতে কিন্তু শর্ট, কিন্তু ভাই ভিতরে জায়গা অনেক অনেক বেশি স্পেস, গ্লাস, এগুলো সব 25-এর আপডেট, সব আপডেট মডেলগুলো পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
হুম, ও আচ্ছা, জায়গা অনেক এবং গ্লাস কিন্তু, গ্লাস গ্লাস, দেখেন গ্লাস, 25-এর আপডেট, হ্যাঁ
অনেকেই বলেন সাফওয়ান ইলেকট্রনিক্সে কি পাবো না, আপনি পাবেন না ড্রয়ার ফ্রিজ পাবেন না, ওল্ড ডিজাইন পাবেন না, বিসিএম ডোর পাবেন না, নিউ মডেল সবসময় আপনি নিতে হলে অবশ্যই সাফওয়ান ইলেকট্রনিক্সে চলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম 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 হুম,
আমি আসলে নিজে যদি সারাদিনও বলি যে এটা ট্রাস্টেড শপ, আপনি আসলে বিলিভ করবেন না।
হ্যাঁ,
সো আপনি আইসা দেখা অবশ্যই, আমি আপনাকে অলওয়েজ বলি, অলওয়েজ আমি ভিডিওতে বলি, আমাকে কোনো টাকা অ্যাডভান্স করা, অনলাইনে করার কোনো দরকার নেই।
না, হুম
আপনি অ্যাডভান্স করার দরকার নেই। আপনি হয়তো বা ট্রাস্ট ইস্যু আছে যে আমি অ্যাডভান্স করার পর যদি ফোনটা অফ করে দেয়, কারণ সেদিন একজন প্রবাসী ভাই আমাকে বলতে, আপনি যদি ফোন অফ করে দেন ভাই আমার লোকেশন দেওয়া আছে, আপনারা আইসা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিয়ে যান, অথবা আপনি যদি আসতে না পারেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে পাঠান।
হুম হুম হুম,
তো এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে হলো 45,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র 36,500 টাকা। হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 3X7, যেটা এইটা বিশেষত্ব হচ্ছে যারা ডিপ চওড়া ডিপ চান, যে আমার একটা বড় চওড়া ডিপ লাগবে, তাদের জন্য এটা 3X7 307 by 301 litre.
36,500, ওকে। বড় বড় চাই, ডিপ বড়, হ্যাঁ। হুম,
দেখেন কত বড়, আর এটাও কিন্তু ব্লু ডায়মন্ডের মধ্যে কালার চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু আপনার মাশাআল্লাহ দেখতে খুবই জোস, প্রোডাক্টটাও ভালো।
হ্যাঁ
ইনভার্টার, আর ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
হ্যাঁ, ওকে,
তো এটার কিন্তু প্রোডাক্টের প্রাইস হচ্ছে বর্তমানে 48,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 38,500 টাকা।
38,500, হ্যাঁ,
তারপর দেখবো 2 and 5 GDL 316 litre by 295 litre.
আচ্ছা।
সবাইকে অলওয়েজ বলা হয় যে ভিডিওটা একটু কষ্ট করে পুরোটা দেখেন, অনেক ইনফরমেশন।
দেখেন এক একটা ফ্রিজ কিন্তু এক এক রকমের, হ্যাঁ, আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা চাইলে দেখে শুনে ফ্রিজগুলো নিতে পারবেন।
জি, সো এইটা কিন্তু আপনার ডিজাইন কালার সবই জোস, দেখতে সুন্দর।
এই কালারটা আমার কাছে ব্যক্তিগত ভালো লাগে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার 47,000 প্লাস, যেটা কিন্তু 47,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 37,500 টাকায়।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখো 3B0 GDEL 341 litre by 320 litre.
37,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড়, এটা অনেক বড় ফ্রিজ।
এটা কিন্তু মাশাআল্লাহ ভাই অনেক বড়, অনেক বড় ফ্রিজ, দেখার মতো একটা ফ্রিজ।
হ্যাঁ,
এটা হলো 49,990, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি 39,800 টাকায়।
39,800। হ্যাঁ, এটা কিন্তু আরো বড় এটা।
তারপরে অনেকে আরো বলেন যে ভাই আমি তো প্রোডাক্টটা নিব, কিন্তু আমার ভাই বড়োর মধ্যে ডিপ বড় লাগবে, 50-50, তাদের জন্য এটা 3D7 347 litre by 345 litre. এটা বিল্ডিং কোয়ালিটি নিয়ে আমি মনে হয় না কিছু না বলি, কারণ দেখেন ভাই বিল্ডিং কোয়ালিটিটা আপনি নিজে দেখেন, দেখেন কত জায়গা, জায়গা
এটা বিশাল বড় ভাই, এটা বিল্ড কোয়ালিটি জোস। আমি যদি আপনাদের আজকে একটা জিনিস দেখাই, ধরেন এটা যদি আপনারা খুলেও ফেলেন তাহলে কিন্তু এটা বিশাল ভাই, বিশাল স্পেস, বিশাল, হ্যাঁ বিশাল স্পেস এটার ভিতরে।
বিশাল স্পেস। সো এইটার নিচের ডিজাইনগুলো খুবই সুন্দর। এটা কিন্তু আপনার 51,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র 41,500 টাকায়। হ্যাঁ, 500 টাকায়।
41,500 টাকা। আচ্ছা,
সো অনেকেই বলেন কি যে ভাই আমি তো আপনাদের কাছ থেকে প্রোডাক্টটা কিনতে চাই, বাট আমার একটু ভয় হচ্ছে অনলাইনে এত বেশি প্রতারক, বা সেটার জন্য আপনাকে আমি ভিডিওর প্রথমেই সলিউশন দিয়ে দিচ্ছি, আপনি আমার শোরুমে এসে দেখে প্রোডাক্ট ক্রয় করবেন, এর আগে আপনার আসতে করতে হবে না।
হুম হুম
আর ঢাকার বাইরে আপনি যদি নিতে চান, যদি নাই আসতে পারেন সেক্ষেত্রে তো অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, সে অবশ্যই অ্যাডভান্স করতেই হবে, মাস্ট বি।
হুম হুম হুম
আর হ্যাঁ, আপনার অনেক কিছু বুঝেছে, আপনার কনফিউশন আছে, আপনি এসে দেখে চেক করেন, তারপর যদি মনে হয় যে না it's the not same product, আপনার নেওয়ার দরকার নেই, আপনাকে তো জোরে জোরে নিতেই হবে, মাস্ট বি।
জোরাজোরি নেই, জোরাজোরি নেই ভাই।
এরপরে দেখবো হচ্ছে 3D8 348 litre by 333 litre, black colour.
হুম hmm
সবাই মনে করতে পারেন এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে না, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে না, এটা কিন্তু পিওর ব্ল্যাক, ফুল ব্ল্যাক, দেখেন জোস।
একদম ফুল ব্ল্যাক। এই ফ্রিজগুলো ভাই বড়র ভিতরে যে কেউ পছন্দ করবে, যে কেউ পছন্দ।
তো এটা কিন্তু প্রাইস কিন্তু অলমোস্ট 52,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 41,800 টাকায়।
41,800 টাকা। ওকে,
তারপরে দেখবো সব থেকে বড় ফ্রিজ 380 litre by 365 litre, 3F5 GDEL inverter.
Inverter. হ্যাঁ
হ্যাঁ, এইটা কিন্তু ভাই অনেক বড়, এটা কিন্তু 6 ফিট 3 ইঞ্চি লম্বা।
হ্যাঁ, এটা আসলে অনেক বড়। হ্যাঁ,
এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র, এটা কিন্তু 53,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র 43,000 টাকায়, শুধু 43,000 টাকা
এটা কি শুধু 43,000? মানে ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ, সবচেয়ে কম প্রাইস।
অনলি, সবচেয়ে কম 10,000 টাকার উপরে ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ দেখাই, স্মার্ট ফ্রিজ।
স্মার্ট ফ্রিজ দেখবো আমরা।
হ্যাঁ, কথা হবে না।
স্মার্ট নিয়ে তো কোনো কথা হবে না, কারণ স্মার্ট ফ্রিজ মানে 2025 এসে আপনি যদি স্মার্ট না হইতে পারেন তাহলে আপনি স্মার্ট হইতে পারবেন না, কারণ 2025-এ চলে স্মার্ট।
আচ্ছা আচ্ছা, স্মার্ট। হ্যাঁ,
সো সর্বপ্রথম আসবে 2A3 213 litre by 176 litre smart GDLSC, যেটা প্রাইস 37,990, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে অনলি 31,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে আপনার 2B3 GDLSC, এটা কিন্তু মাশাআল্লাহ ভাই ভিতরটা দেখেন, সরি আমার জ্যাকেট রাখা,
31,500 টাকা। এটা আমার একটা পছন্দের ফ্রিজ, ব্যক্তিগত, ব্যক্তিগত পছন্দ। হ্যাঁ, আচ্ছা, ব্যক্তিগত একটা পছন্দের ফ্রিজ এটা আমার।
হ্যাঁ পুরোটাই গ্লাস। এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট, এটা কিন্তু আপনার 41,000 টাকার মতো প্রাইস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসতেছে অনলি অনলি 33,800 টাকা।
হ্যাঁ, দেখেন 33,800 টাকায় ডিজিটাল ডিসপ্লে একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। আমরা একটু বড় ফ্রিজ দেখাবো।
বড় ফ্রিজ ইনভার্টার গুলো দেখবো।
হ্যাঁ, ইনভার্টার। হ্যাঁ,
3x7, 307 by 301 litre, digital display inverter, GDHDD, আপনার
R digital ডিসপ্লের মধ্যে মনে হয় প্রত্যেকটার ভিতরে সাইডে আবার পকেট দেওয়া থাকে না?
সাইডে পকেট দেওয়া আছে।
হ্যাঁ,
তো এইটা এই সাইজগুলোতে দেওয়া থাকে। তো এটার প্রাইস কিন্তু অলমোস্ট 51,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পাচ্ছেন অনলি 41,500 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনি দেখবেন 3B0 GDEHDD 341 by 320 litre, এটাও কিন্তু বিশাল বড় ফ্রিজ, দেখার মতো একটা প্রোডাক্ট, কোয়ালিটি জোস।
41,500 টাকা। হ্যাঁ, এটা বড় ফ্রিজ, এটা বড় ফ্রিজ। যে দেখেন এটা কিন্তু অনেক বড়,
তো এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট, এটা কিন্তু আপনার 52,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 42,800 টাকা।
42,800 টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো 3D8 348 litre by 333 litre. ভাই দেখেন এটা কত সুন্দর ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন। আপনি প্রত্যেকটা ডিজাইন আইসে দেখে অবশ্যই চেক করে নিতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনে আপনি দেখার মতো অপশন আছে।
এটা সুন্দর, এটা সুন্দর ফ্রিজ। হ্যাঁ, হুম
অনেকেই হয়তো বা নেগেটিভ কমেন্ট করেন, অবশ্যই নেগেটিভ কমেন্ট করতে পারেন, আপনি আপনার মতামত শেয়ার করতে পারেন।
হুম।
ডেফিনেটলি আপনি কিন্তু আইসে দেখা তারপর মতামতটা শেয়ার করলে হয়তো বা ভালো।
আর এটা ভাই ওয়ালটন নিয়ে যদি মতামত করার আমি মনে করি না কিছু আছে, কারণ আপনারা
না, অনেকেই আছে করে কি ভাই, দেখা যাচ্ছে বিশেষ করে হলো আমার কমপ্লেইন না, এটা কেউ পার্সোনালি নিবে না। প্রবাসী আমাদের ভাইয়েরা আছে যারা একটু বেশি কনফিউশনে থাকে, অবশ্যই তাদের অনেক কষ্টের টাকা, টাকাটা কি নষ্ট হচ্ছে কিনা বা টাকাটা কি কোনো খারাপ ভুল মানুষের কাছে যাচ্ছে কিনা, এটা নিয়ে অনেক কনফিউশন থাকে।
ভুল মানুষের কাছে যাচ্ছে কিনা।
তাই that's why আমি বলি যে আপনি একটা প্রোডাক্ট একদিনের জন্য কিনবেন না, ডেফিনেটলি মিনিমাম একটা প্রোডাক্ট অ্যাভারেজে সবাই 10 বছর ইউজ করে। আপনি অবশ্যই অবশ্যই যেখান থেকে আপনার বেশি ট্রাস্টেবল মনে হবে আপনি ওইখান থেকে কেনেন।
হ্যাঁ, আপনি ওইখান থেকে নেন। হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার বর্তমানে 44,000, সরি এটা হলো 54,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পাচ্ছেন মাত্র 44,800 টাকা।
44,800।
হ্যাঁ, তারপরে দেখবো সব থেকে বড় 3F5 380 litre by 365 litre, digital display, সব থেকে বড়।
হ্যাঁ, মানে এটা তো digital ডিসপ্লের মধ্যে সবচেয়ে বড় না, এটার চেয়ে বড় তো আর নাই।
হ্যাঁ, তো এটার প্রাইস কিন্তু অলমোস্ট 57,000 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পাচ্ছেন অনলি 46,800 টাকা।
46,800 টাকা। কিন্তু আপনি দেখেন এইখানে ভিশনের বেশ কিছু ফ্রিজ আছে, আমরা একটু এক নজরে দেখাবো, তারপরে আমরা চমক দুইটা দেখাবো।
হ্যাঁ, আমরা ভিশনের ফ্রিজ যদি দেখি, দেখেন এই যে সব এই যে ভিশনের সব থেকে বড় ফ্রিজ, বড় ফ্রিজে যদি আসে এটা হলো 375 লিটার বাই 356 লিটার।
এটা দেখেন ভিশনের সবচেয়ে বড় ফ্রিজটা দেন ভাই, সবচেয়ে বড় ফ্রিজ। আচ্ছা, ভিশনে তো আপনি ডিসকাউন্ট দিতে পারতেছেন।
হ্যাঁ, এটা 20% ডিসকাউন্ট।
তারপরে আমরা এই যে ভিশনের বড় ফ্রিজটা দেখাই একটু।
আচ্ছা, ভিশনের নিয়ে যদি কথা বলি, অনেকেই বলেন ভাই এত বড় কেন এটা, যারা এইটা কিনলে আমার মনে হয় না কোনোদিন আপনার ডিপের প্রয়োজন হবে না, হবে এক্সট্রা।
হ্যাঁ,
কত বড় দেখেন, এটা কিনলে ফ্রিজই লাগবে না।
আর ফ্রিজই লাগবে না এটা কিনলে কোনো।
এটা কিন্তু আপনার 375 লিটার বাই 356 লিটার, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে হচ্ছে আপনার 43,000 টাকা মাত্র।
জোস জোস ফ্রিজ।
হ্যাঁ, 43,000 টাকা।
43,000 টাকা না? যে দেখেন 43,000 টাকা,
তারপরে দেখবো ভিশনের 280 by 290 litre, blue, sorry red colour, red দেখেন ডিজায়ার, রেড ডিজায়ার, এটা সুন্দর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম।
red colour, red colour. হ্যাঁ,
এটা কিন্তু বড় ফ্রিজ, এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পাচ্ছেন অনলি 34,500 টাকা। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে ভিশনের
36,500 টাকা। ওকে, মিরর, মিরর।
হ্যাঁ, 229 লিটার বাই 222 লিটার মিরর, অনেকদিন পরে মিরর পাওয়া গেছে। হ্যাঁ, এটা কিন্তু অলমোস্ট আপনার কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে অলমোস্ট 32,500 টাকার মতো আসবে।
32,500।
তারপরে দেখবো হচ্ছে 206 বাই 200 লিটার, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনার, এটা কিন্তু 50-50 ডিজাইন, এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে আপনার আসবে অলমোস্ট হ্যাঁ, 31,000 টাকার মতো, 31,000 সামথিং আর কি।
50-50, হ্যাঁ। ভীষণ দেখা যায় সবগুলি 50-50। 31,000 টাকা। আচ্ছা,
তারপরে দেখবো মিররের আরেকটা 202 বাই 180 লিটার, ছোটোর ভিতরে, ছোট না এটা তাও 11.5 সেফটি, এটা এর 50-50 ডিজাইন, এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনার আসবে 30,800 টাকা, 800 টাকা।
ছোটর ভিতরে না? এটাও তো 50-50 দেখা যায়। 30,800 টাকা। আচ্ছা
তারপরে দেখবো 148 লিটার বা 142 লিটার, সব থেকে ছোট যেটা,
আচ্ছা, এটার ভিতরে না একটু বড় ফ্রিজ দেখছিলাম, ওগুলি কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে, এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসছে অনলি 23,900 টাকা।
আচ্ছা আচ্ছা, 23,900।
হ্যাঁ, তারপরে দেখবো যে আরেকটা নতুন আরেকটা মডেল আসছে 225 লিটার বাই 217 লিটার, এটা I think আপনার ভিডিও পাবলিশ হওয়ার আগেই সেল হয়ে যাবে, আর এই কালারগুলো অলওয়েজ পাওয়া যায় না।
আচ্ছা, আমি এইটা অনেকক্ষণ ধরে দেখতেছি ভাই। আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু ফ্ল্যাট, হ্যাঁ এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে অলমোস্ট আপনার আসবে 32,000 টাকার কাছাকাছি।
আর 50-50 দেখেন, এই দেখেন ওই যে এটা কিন্তু ওই আবার ওয়ালটনের মতো সিস্টেম করে দিছে। হ্যাঁ, এই যে সাইড পকেট দিয়ে দিছে।
হ্যাঁ, সাইড পকেট আছে, সাইড পকেট আছে,
ভিশনের মধ্যে মনে হয় এটার মধ্যেই শুধু সাইড পকেট আছে না?
হ্যাঁ এটার মধ্যে সাইড পকেট আছে, এটা হলো 32,000 টাকার কাছাকাছি আসবে।
32,000 টাকা।
হ্যাঁ, ভীষণ আরো অনেক মডেল আছে, হয়তো বা জায়গার স্বল্পতার কারণে দেখানো হয় না।
তারপর হচ্ছে আমরা ডাবল ডোর, এটা তো ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম এগুলোরে বলে।
Double door 5F3, 5F3 563 litre by 501 litre.
হুম
এখন বলতে পারেন ভাই এটা স্পেশালিটি কি?
হুম হুম
এটা স্পেশালিটি যা আছে ইনশাল্লাহ আমার মনে হয় না যে এখনো এরকম স্পেশালিটি ফ্রিজ এই দামে কোনো কোম্পানি বাংলাদেশে দিতে পারছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আপনাকে যদি বলেন ভাই কি কি আছে, এত বড় কথা বলতেছেন, আপনি বিক্রির জন্য বলবেন স্বাভাবিক।
হ্যাঁ
আমি বিক্রির জন্য বলার থেকে হলো এখনকার এই ফ্রিজগুলো যারা নেয়, যেগুলো ডাবল ডোর বা স্মার্ট, এখন মানুষ সবাই স্মার্ট।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিন্তু জানেন যে আপনার সাথে আপনি কি নিচ্ছেন বা আপনি কি ক্রয় করতেছেন, আপনাকে বোকা বানানোর মতো ক্ষমতা আমার নাই, ঠিক আছে।
কি ক্রয় করতেছেন রাইট?
তারপর 563 লিটার বাই 501 লিটার, এটা ডুয়েল কন্ট্রোল, এটা টাচে কন্ট্রোল করতে পারেন, ফোনে কন্ট্রোল করতে পারেন। ভাই চিন্তা করতে পারেন এখন ফোনে কন্ট্রোল করা যায় ফ্রিজ।
ফ্রিজ ফোনে কন্ট্রোল হবে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটা কিন্তু এআই টেকনোলজি আছে, 3D Amos inverter আছে, ওডোর গার্ড আছে, অনেক ফাংশন আছে। আপনি কিন্তু ফোনে দেখতে পারবেন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনার ওয়াইফাই কানেক্ট করে কিন্তু আপনি ফ্রিজ কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম
সো এইটা কিন্তু ভাই ফ্ল্যাট ডিস্ক, এটা কিন্তু 98,990 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্টে মাত্র 79,500 টাকা,
হুম, ওকে, এত কম, 20,000 টাকার মতো ডিসকাউন্ট।
20,000 টাকার বেশি ডিসকাউন্ট। তারপরে দেখবি এর থেকেও বেশি প্রিমিয়াম 609 GD SD DD 619 litre by 582 litre.
আচ্ছা, হুম,
ভাই এটা রোবোটিক ফ্রিজ বলি আমি, কেন বলি?
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই কেন রোবোটিক ফ্রিজ বলেন? রোবোটিক ফ্রিজ বলার কারণ হচ্ছে আপনি যখন এখান থেকে হেঁটে যাবেন, আপনার শ্যাডোটা যখন এখানে পড়বে এটা রিফ্লেক্ট করবে, বিভিন্ন লাইটিং কালার রিফ্লেক্ট করবে।
হ্যাঁ, তখন এখানে একটা শ্যাডো লাইট জ্বলবে।
আর লাইটগুলো নর্মাল লাইট না ভাই, অনেক প্রিমিয়াম কোয়ালিটির লাইট।
হুম হুম হুম, ওকে,
সো এটা যদি আপনি দেখি, এই হলো একটা ডুয়েল কন্ট্রোল আছে, ফোনে কন্ট্রোল করতে পারবেন, এআই টেকনোলজি আছে, ওডোর গার্ড আছে, 3D আছে, ইনভার্টার আছে।
হুম হুম,
সবচেয়ে বড় জিনিস আয়নাইজার আছে, যেটা হচ্ছে একটার গন্ধ একটার ব্যাকটেরিয়া কখনো আরেকটার জীবাণু ছড়াবে না।
যাবে না, হ্যাঁ যাবে না, হ্যাঁ,
সো এটা ভাই প্রিমিয়ামের বস। এটা যদি বলে, এটা হলো 1,17,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র 96,000 টাকায়, 96,000 টাকায়, 1 লাখ টাকারও কম।
হুম, 96,000, মানে 1 লাখ টাকারও কম। হ্যাঁ, আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
জি,
ওকে, তারপরে এরকম ডিপ আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
ডিপ আছে, বিকনের ডিপ আছে, ওয়ালটনের ডিপ আছে, 205 লিটার, 145 লিটার। যারা ডিপ প্রয়োজন, যেহেতু এখন শীতের অলমোস্ট শেষ দিকে, দেখা যায় ডিপগুলো ডিসপ্লে খুব একটা করে অনেক প্রোডাক্টই আমাদের ডিসপ্লে করা হয় না, প্রত্যেকটা মডেলে দুইটা করে কালার আছে।
শেষ দিকে, হ্যাঁ। হুম
যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন না, সব থেকে বেশি খুশি হব আপনি ডিরেক্টলি আমার শোরুমে চলে আসলে।
হুম শোরুমে আসলে, রাইট।
আমার শোরুমের লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি সায়দাবাদ, সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 ধলপুর।
হ্যাঁ,
অথবা আপনি কষ্ট করে সায়দাবাদ পর্যন্ত আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, আমার লোক বা আমি যে কেউ হোক আপনাকে সসম্মানে নিজে যাই রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, Okay, thank you so much ভাই। next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you so much.